দেখবেন আমাদের সমাজের এক শ্রেণীর দায়ী যারা আছে তারা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করে যে তুমি যদি আমাকে নির্বাচিত করো তাহলে বা তুমি যদি অমুক দলকে নির্বাচিত করো তাহলে তুমি এই দলকে নির্বাচিত করার কারণে জান্নাতি হয়ে যাবে।
আমাদের সমাজের এক শ্রেণীর দায়ী যারা আছে তারা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করে যে তুমি যদি আমাকে নির্বাচিত করো তাহলে তুমি জান্নাতি, বা তুমি যদি অমুক দলকে নির্বাচিত করো তাহলে তুমি এই দলকে নির্বাচিত করার কারণে জান্নাতি হয়ে যাবা। তাহলে চরমোনাই বলতেছে চরমোনাই জিতলে জান্নাতি, আর বাকিদের ভোট দিলে তারা জাহান্নামী।
তাহলে চরমোনাই বলতেছে চরমোনাই জিতলে জান্নাতি, আর বাকিদের ভোট দিলে তারা জাহান্নামী।
জামাত ইসলাম বলতেছে শুধু জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতি, অন্যদেরকে ভোট দিলে এটা চলবে না।
জামাত ইসলাম বলতেছে শুধু জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতি, অন্যদেরকে ভোট দিলে এটা চলবে না।
আবার অন্যান্য আরো বহু দল আছে, খেলাফতে মজলিস বলতেছে তোমরা আমাদেরকে ভোট দিলে তোমরা জান্নাতি, তাহলে আমরা কাকে ভোট দিয়ে জান্নাতি হব?
আবার অন্যান্য আরো বহু দল আছে, খেলাফত মজলিস বলতেছে তোমরা আমাদেরকে ভোট দিলে তোমরা জান্নাতি, তাহলে আমরা কাকে ভোট দিয়ে জান্নাতি হব?
কথা বুঝেন ভালো করে।
কথা বুঝেন ভালো করে।
সবই গণতন্ত্রের ফাঁদে ফেলে ইমানদার মুসলিমদেরকে ধ্বংস করার পাইতারা চলতেছে এবং আমাদেরকে আহ চোখে চশমা পরানো হচ্ছে, ইসলামের চশমা।
সবই গণতন্ত্রের ফাঁদে ফেলে ইমানদার মুসলিমদেরকে ধ্বংস করার পায়তারা চলতেছে এবং আমাদেরকে আহ চোখে চশমা পরানো ইসলামের চশমা, তার মানে ইসলামের চশমা বলতে আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে এটা অনেক সুন্দর, কিন্তু পক্ষান্তরে দেখেন
তার মানে ইসলামের চশমা বলতে আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে এটা অনেক সুন্দর, কিন্তু পক্ষান্তরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা ইসলামের কথা বলবে কিন্তু ইসলামের অপব্যাখ্যা করবে, কোরআন মাজিদের আয়াত পড়বে কিন্তু আয়াতের অপব্যাখ্যা করবে, হাদিস পড়বে কিন্তু হাদিসের অপব্যাখ্যা করে তোমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে।
তারা ইসলামের কথা বলবে কিন্তু ইসলামের অপব্যাখ্যা করবে, কোরআন মাজিদের আয়াত পড়বে কিন্তু আয়াতের অপব্যাখ্যা করবে, হাদিস পড়বে কিন্তু হাদিসের অপব্যাখ্যা করে তোমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে।
এজন্য সতর্ক হওয়ার চেষ্টা করতে হবে, সাবধান হওয়ার চেষ্টা করতে হবে।
এজন্য সতর্ক হওয়ার চেষ্টা করতে হবে, সাবধান হওয়ার চেষ্টা করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা ব্রেন নামক নিয়ামত দিয়েছেন, দিয়ে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূলের আনুগত্য করার জন্য, যদি আপনি রাসূলের আনুগত্য করেন তাহলে কার আনুগত্য হয়ে যাবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা ব্রেন নামক নিয়ামত দিয়েছেন, দিয়ে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূলের আনুগত্য করার জন্য যদি আপনি রাসূলের আনুগত্য করেন তাহলে কার আনুগত্য হয়ে যাবে?
আল্লাহর আনুগত্য হয়ে যাবে।
আল্লাহর আনুগত্য হয়ে যাবে।
সুতরাং আমাকে আপনাকে সতর্ক হতে হবে।
সুতরাং আমাকে আপনাকে